এখন আমরা octal হতে দশমিকে কিভাবে যাই এই জিনিসটা আমরা দেখব। এখন একটা octal সংখ্যা চিন্তা করো, অক্টালের ভিত্তি হচ্ছে 8, তার মানে অঙ্কগুলো হবে 0 থেকে কতর মধ্যে, 0 থেকে 7-এর মধ্যে কিন্তু অঙ্কগুলো হবে। এখন একটা octal সংখ্যা আমি চিন্তা করলাম, ধরো 507.3, এরকম একটা octal সংখ্যা আমি চিন্তা করলাম। এই সংখ্যাটা হচ্ছে octal। এই সংখ্যাকে আমি কিসে নিতে চাই, দশমিকে কনভার্ট করতে চাই। তাহলে আমি কিভাবে করব? তাহলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে, তো তুমি কি করবা, এই যে 507.3 লিখবা, লেখার পর এই যে এই 3 লিখবা এখানে, এই 7 লিখবা এখানে, তারপরে কি 0 লিখবা, তারপরে কত আছে 5 লিখবা। লেখার পর সেম প্রসেস আগের ম্যাথটার মতোই অনেকটা, যেহেতু আমরা octal থেকে convert করতেছি, অক্টালের ভিত্তি হচ্ছে 8, সবগুলোতে 8 লিখে ফেলবো, 8 লিখে ফেলবো। লেখার পর এই যে দশমিক আছে, দশমিকের আগেরটাই মনে মনে চিন্তা করবো হচ্ছে 0, তাহলে এদিকে বাড়ে, সো 0 1, এখানে কত আসবে, এখানে আসবে 2, এদিকে কমে, সো এদিকে আসবে -1। সো এর উপর 3-র উপর কত আছে -1, সো এখানে লিখবো -1, এখানে লিখবো কত 0, এখানে 1, এখানে লিখবো 2। সো এই মানগুলো বের করব। বের যদি করি 3 ইন্টু, তার মানে এর মান কত 3 ডিভাইডেড বাই 8। সো যদি আমি ক্যালকুলেটর করি 3 ডিভাইডেড বাই 8 যদি করি তাহলে আসছে কত 0.375, 0.375। সো তুমি ক্যালকুলেটর ইউজ করবা। সো ক্যালকুলেটর কীভাবে করতে হয় আমাদের কিন্তু একটা ভিডিও আছে, তোমরা কিন্তু দেখে নিবা। সো কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে কত 1, 1-এর সাথে 7 গুণ করলে কিন্তু 7ই আসবে, কোনো কিছুর সাথে 0 গুণ করলে কিন্তু 0 হয়ে যাবে। তাহলে এখানে কত পাবা 8 8 64, 64-র সাথে হচ্ছে আমি 5 গুণ করতেছি, সো 320 আসছে। সো যাই আসুক সমস্যা নাই। তারপরে কি করব, যোগ করে দিব সব। সো যদি আমি যোগ করে দেই তাহলে কত আসতেছে দেখো, 320-এর সাথে যোগ করতেছি হচ্ছে 7, 7-এর সাথে যোগ করতেছি কত 0.375, তার মানে আমাদের আসছে 327.375। সো এই ভ্যালুটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আমি যদি 507.3 একে যদি আমি কি করি দশমিকে কনভার্ট করি তাহলে আমাদের কত আসবে? সো আমাদের আসবে হচ্ছে 327.375, 375। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। I think এটা সবাই বুঝতে পারছো।